চমৎকার বিল্ডিংয়ের আউটলুক, Fare face building, দক্ষিণমুখী, ওপেন কিচেন আছে। আর্কিটেকচারাল ডিজাইনটা চমৎকার, সম্পূর্ণ আলাদা Drawing, Dining, family living, প্রত্যেকটা রুমের সাথেই আছে balcony, attached washroom, common washroom আছে। প্রত্যেকটা ওয়াশরুম সুইস ব্র্যান্ডের স্যানিটারি ফিটিংস ইউজ করা হয়েছে। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয়, ইন্টেরিয়র অথবা ডকুমেন্টেশন আপডেট করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের বসুন্ধরাতে একটা সেরা flat দেখানোর জন্য আসছি। শুরুতেই আপনাদের লিফট লবি দেখাই, তারপরে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব। বরাবরের মতো লিফটটা লাগানো হয়েছে হুন্দাই ব্র্যান্ডের। এখনও পর্যন্ত বাংলাদেশে যত লিফট আসে তার ভিতরে এটাই সবচেয়ে সেরা। দেন আমরা মূল এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করব। দেখুন মূল ডোরটা একদম মানে ফুল। দেন মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। আপনি এই প্রপার্টির ভিতরে ঢোকার পরে আপনার কাছে মানে বাসা যে একটা শান্তি, এরকম একটা ফিল চলে আসবে, আপনার ভালো লাগবে, আপনার ডিফারেন্ট একটা অনুভূতি কাজ করবে। কারণ আপনি মনে মনে যে ধরনের flat আশা করেন ঠিক এরকমই একটা flat এটা। তো আমরা Drawing, এই পাশটাতে হচ্ছে ডাইনিং, লিভ, family living এবং কিচেনটা ওপেন। তারপরে আরেকটা পাশে হচ্ছে তিনটা বেডরুম। তো এখানে ওপেন কনসেপ্টে বাড়িটা করা, তো সেক্ষেত্রে মানে জাস্ট থাকার জন্য একটা পাশ করেছে, I mean রুমগুলো, আরেকটা পাশে drawing, dining, kitchen, family living. এবং এই বাসার দেখুন এই যে এই জায়গাটা একটা বিশাল বড় Balcony এবং এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য ব্যবস্থা করে রেখেছে। দেখুন এখানে আপনার চৌদ্দ মানে প্ল্যান্টেশনও করেছে, আবার পাশাপাশি এখানে বসার একটা চমৎকার ব্যবস্থা আছে। আপনারা বিকালে এখানে বসে আড্ডা করতে আড্ডা দিতে পারবেন। এই জন্য এখানে চমৎকার সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। বসুন্ধরাতে আপনারা যারা একদম লাক্সারি টাইপের একটা flat খুঁজছেন, একদম ট্রু লাক্সারি, তাদের জন্য এই ফ্ল্যাটটি আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি ভিজিট করুন। এই ফ্ল্যাটের সাইজটা হচ্ছে একত্রিশ স্কোয়ার ফিট। আমাদের Facebook page property shop B D আপনারা চাইলে ফলো রাখতে পারেন। তো এই স্পেসটা হচ্ছে ডাইনিং অ্যান্ড then ডাইনিংয়ের সাথে বড় Balcony এবং লিভিংয়ের জন্য যে জায়গাটা এই এইখানে আপনারা অ্যারেঞ্জমেন্টটা করবেন। Open kitchen.
আপনার ডিজাইনটা আবার দেখুন, এখানে মূল এন্ট্রি ডোর, আমরা এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করার করলে স্ট্রেট আপনারা যে Drawing রুমটা, ফর্মাল Drawing রুম, যেখানে এখানে আপনার যাওয়া। এবং এই এই ফ্ল্যাটটাতে আপনার প্রাইভেসিরও একটা ভালো, আপনি যদি চান প্রাইভেসি মেনটেন করার জন্য ওইভাবেও কিন্তু এটার অ্যারেঞ্জমেন্ট ওই ওই ধরনের করা। আপনি যে কোনো সাইজেরই আপনার তিন সেট সোফা এখানে আপনি রাখতে পারবেন। এত বড় ফুল হাইটের গ্লাস প্রত্যেকটা জায়গায় ব্যবহার করা হয়েছে এবং দক্ষিণমুখী ফুললি ডেলাইট একটা ফ্ল্যাট। আপনারা দেখতে পাচ্ছেন কী ধরনের আলো আসছে। আমি যদিও ভিডিওটা বিকালে করছি, তারপরও দেখুন আপনারা কী ধরনের আলো বাতাসে পরিপূর্ণ একটা ফ্ল্যাট। ফ্লোরের টাইলসগুলো দেখুন তিন ফিট বাই ছয় ফিট। আমরা কমন ওয়াশরুমটা দেখিয়ে দিই শুরুতেই। ওয়াশরুমের প্রত্যেকটা ফিটিংস সুইস ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। একদম আপনার কোমর থেকে শুরু করে স্যানিটারি ফিটিংস যা যা আছে সবগুলো সুইস ব্র্যান্ডের। আপনারা যারা সুইস ব্র্যান্ড সম্পর্কে অবগত আপনারা জানেন এদের কোয়ালিটি খুবই ভালো মানের। আমরা আপনাদের ওয়াশরুম দেখালাম, যেটা কমন ওয়াশরুম। দেন এই স্পেসটা হচ্ছে ডাইনিং এবং লিভিংয়ের জন্য জায়গা। ডাইনিংয়ের সাথে যেমন এই পাশটাতে আপনারা সকালে নাস্তা, এখানে আপনারা যে একটু হাই চেয়ার যেগুলো আছে এখানে সেট আপ করলে সকালে আপনারা এখানে এই নাস্তা সেরে নিতে পারবেন, কারণ এখানে মার্বেলের টপটা বেশ বড় আকারে দেওয়া। দেখতে পাচ্ছেন আপনারা কিচেনটা অনেক বড় প্রশস্ত কিচেন। যেহেতু ফ্ল্যাটের সাইজ বড়, এটা ছয় কাঠা জমি, প্রতিটা ফ্লোরে একটা করে ইউনিট। টোটাল ফ্ল্যাট আছে আপনার নয়টা জি প্লাস, এবং প্রত্যেকটাই সিঙ্গেল ইউনিটের। এবং এই বিল্ডিংয়ের টপ ফ্লোরে আপনার বারবিকিউ জোন আছে। দেখুন এই পাশটাতে ডাউন ওয়াশ প্লাস হচ্ছে এখানে মেইড ওয়াশরুম আছে। তো যে কথা বলছিলাম আমি, যেটা রুপটপে আপনার মিটিং করার জন্য স্পেস প্লাস হচ্ছে আপনার বারবিকিউ জোন আছে। তো আপনারা দেখে নিলেন কিচেনটা, ওপেন কিচেন, কিচেন হুডও দেওয়া আছে। আপনারা যারা এই ফ্ল্যাট কিনবেন, আপনারা হয়তো মানে যদি মুভেবল ফার্নিচার রাখেন তাহলে জাস্ট ফার্নিচার নিয়েই আপনারা উঠে যেতে পারবেন।
দেন আমরা আপনাদের একটা একটা করে রুম দেখাবো। দেখুন একদম স্ট্রেট ওটা মাস্টার বেডরুম, লেফট সাইডে এখানে এটা বেডরুম নাম্বার থ্রি। এখানে কোনো ক্যাবিনেটসের কাজ করা হয়নি, আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাবিনেটস লাগিয়ে নিতে পারবেন। দেখুন এখানে স্যানিটারি ফিটিংসগুলো সম্পূর্ণ, আমি আগেও বলেছি সুইস ব্র্যান্ডের, প্রত্যেকটা ওয়াশরুম একই রকম। এটা থার্ড বেডরুমের একটা ওয়াশরুম এবং প্রত্যেকটা বেডরুমের সাথে আছে Balcony. ওয়ালটা দেখুন, এখানে আপনার রেড ব্রিক্সের ওয়াল, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে, এখানে এর বাইরে আর কিছু করতে হবে না। তো এটা কিন্তু মানে এখন খুব চলছে যে আপনার সিমেন্টের ঢালাই না দিয়ে যেটা রেড ব্রিক্স ব্যবহার করলে, রেড ব্রিক্স কিন্তু মানে বর্তমান মানে নর্মাল ব্রিক্স, নাম্বারিং যে ব্রিক্স তার চেয়ে তো অনেক দামি। তো আমরা বেডরুম নাম্বার থ্রি দেখলাম, এরপর আমরা বেডরুম নাম্বার টু, তারপর মাস্টার বেডরুম দেখব, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এখন আমরা বেডরুম নাম্বার টু দেখাই, আর সেকেন্ড মাস্টার বেডরুম, এটার সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। দেখতে পাচ্ছেন আপনারা রুমের সাইজ, যেহেতু ফ্ল্যাটের সাইজ একত্রিশশো স্কোয়ার ফিট, থ্রি বেডরুম। সুইচগুলো দেখুন, মার্কেটের সবচেয়ে সেরা সুইচগুলো ব্যবহার করা হয়েছে। তো এখানে তিনটা বেডরুম, রুমের সাইজ আর বলতে হবে না, প্রত্যেকটা বেডরুমের সাইজই বেশ বড় এবং স্ট্যান্ডার্ডের চেয়ে অনেক বড়। ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমাদের ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ডিসক্রিপশনে আর দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। মাস্টার বেডরুম ঢুকে লেফট সাইডে আপনার ক্লোজেট করার জন্য, ক্যাবিনেট করার জন্য প্রভিশন রাখা। দেন হচ্ছে দেখুন ফুললি বেশ বড় একটা রুম। দেখুন আপনারা যে যে ব্রিকটা ইউজ করা হয়েছে আপনাদের ক্লোজলি দেখানোর জন্য।
দেন এটার ওয়াশরুমটা দেখাই মাস্টার বেডরুমে। আসলে প্রত্যেকটা ওয়াশরুমের ফিটিংসগুলো তো বাইরের, মানে সুইস ব্র্যান্ডে বলেছি, এবং অ্যারেঞ্জমেন্টও মোটামুটি একই রকম। যেমন আপনার ওয়াশরুমটা ড্রাই রাখার জন্য একদিকে শাওয়ার এনক্লোজার এক পাশে, আর এক পাশে হচ্ছে আপনার কোমোড রাখা আছে, তো যেখানে ওয়াশরুমটা ড্রাই থাকবে আর কি সবসময়। এবং প্রত্যেকটা বেসিং বেসিংয়ের টপ সহ আছে। টাইলসগুলো দেখুন কত ট্রেন্ডিং টাইলস লাগানো আছে। মাস্টার বেডরুম সাথে Balcony দেখায় আপনাদের, এবং এটার সাথে আছে একটা বড় terrace, আমি যেটা আপনাদের একটু পরেই দেখাচ্ছি, আগে বেলকনিটা দেখালাম। আপনারা যারা প্ল্যান্টেশন খুব পছন্দ করেন, গাছ লাগাতে পছন্দ করেন তাদের, এবং আপনারা একটু বেশ বড় flat, বেডরুম সংখ্যা কম হবে, ওপেন স্পেস বেশি থাকবে, তাদের জন্য এটা বেস্ট। দেখুন এদিকে যে একটা Balcony প্লাস হচ্ছে নিচে আপনার terrace, প্রায় দুই ফিট গভীর করা আছে, আপনারা এখানে গাছ লাগাতে পারবেন। আমার পার্সোনালি আমি সব flat নিয়ে খুব বেশি মানে আপনার হাইলাইট করি না, অ্যাজ it is যা থাকে সেটাই বলি। তবে আমি আপনাদের বলবো যাদের বাজেট ভালো, বসুন্ধরাতে একটা ভালো flat খুঁজছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস। কন্ট্যাক্ট করতে পারেন zero one seven nine seven zero eight two five two three নাম্বারে এই প্রপার্টি ভিজিট করার জন্য। এটা ভিজিট আপনারা যখন আপনারা ভিজিট করতে চান তার কিছুক্ষণ আগে বললেই হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।